আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন তোমার মনের ভাষে তো আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য পাথর বুকেও ফোটালে ফুল মানুষ যাতে ছিল শূন্য ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য পাথর বুকেও ফোটালে ফুল তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি শত জ্বালাতন শয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাষে তোমার প্রেমে যেন পড়েছি মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাষে তোমার যেন প্রেমে পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি দারে দারে ঘুরে বাণী পৌঁছে দিয়েছ দিন চিনল না তো মায়ের বাসি করল যে শুধু আঘাত তারে দারে ঘুরে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন্দ চিনল না যে তো মাই বাসি করল যে শুধু আঘাত তোমার পায়ের পথের ধুলি সুখে মা দিয়েছি তোমার পায়ের পথের ধুলি এই সুখে সুরমা দিয়েছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের এই ক্যান তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি